আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আমি আপনাদের সাথে কথা বলব। একটা নাম্বার দিয়া অনেক বেশি পেজ খুলবেন না, একটা জিমেল আইডিতে অনেক বেশি পেজ খুলবেন না, তাহলে আপনাদের সমস্যা হয়ে যাবে। এই জন্য যারা নাকি একটা নাম্বার দিয়ে অনেকটি পেজ খুলেন বা একটা জিমেল আইডিতে অনেকটি পেজ খুলেন, এগুলো করবেন না, অনেক সমস্যা হবে। এই জন্য আমি এই বিষয়ে আপনাদের সাথে কথা বলব। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাদের সাথে আছি ইনশাল্লাহ, আপনি আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে ভাইয়ের ভিডিওতে এসে মন্তব্য করে যাবেন, যদি ভালো না লাগে মন্তব্য করার দরকার নাই। আমি আছি আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকেন। আসলে আপনার আমি যদি এক হয়ে যদি কাজ না করতে পারি ভাই, এই জায়গায় কিছু করা যাবে না। এই জন্য আপনি আমার সাথে থাকবেন, আমি আপনার সাথে আছি, এটাই তো আমাদের কাজ। আসলে ফেসবুকে যারা আমরা কাজ করতেছি ভাই, ফেসবুকে কাজ করতে হলে অনেক কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্যের কোনো বিকল্প নেই। আর যদি এই জায়গায় ধৈর্য না ধরতে পারেন তাহলে কাজ করতে পারবেন না। আসলে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনার ধৈর্য। ধৈর্য এই জায়গায় সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। যদি ধৈর্য না ধরতে পারেন এই জায়গায় আপনি কাজ করে সফলতা আনতে পারবেন না, বা আপনার এই জায়গায় আপনি টিকতেও পারবেন না। এই জন্য ধৈর্য ধরতে হবে, আমাদের সবাইকে ধৈর্য ধরে কাজ করতে হবে। যা বলতেছিলাম যে একটা আইডি দিয়ে অনেকটি পেজ খুলবেন না, যদি পেজ খুলেন তাহলে ফেসবুক আপনাকে সমস্যা করবে এবং কি আপনার পেজ থাকবে না। এই জন্য যারা নাকি একটা জিমেল আইডিতে অনেকটি পেজ খুলছেন এগুলো করবেন না, এগুলো ফেসবুকের গাইডলাইনের ভিতর পড়ে না বা ফেসবুকের গাইডলাইনের বাইরে। এই জন্য ফেসবুক মামাদের যেভাবে ভালো লাগবে ওইভাবে কাজ করতে হবে। ফেসবুক মামা যদি আপনাকে ভালোবাসা দেয় তাহলে আপনি ভালোবাসা পাবেন, আর ফেসবুক মামার কাছে যদি আপনাকে আমাকে ভালো লাগে তাহলে ফেসবুক মামা আমাদের ভিডিও ফরোতে নিবে, তারপরে ফেসবুক মামা দর্শকের কাছে পৌঁছাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ফেসবুকের কাছে আপনাকে আমাকে ভালো লাগতে হবে, আর যদি ভালো লাগে তাহলে আপনার এই জায়গা থেকে ফেসবুকে সফলতা আনতে পারবেন। আর যদি ফেসবুকের কাছে যদি আপনাকে ভালো না লাগে, ফেসবুককে যদি না লাগাইতে পারেন আপনি আপনাকে ভালো, আপনার মন খুলে দিল খুলে যদি কথা কইতে পারেন তাহলে ফেসবুক মামা আপনাকে দেখবে এবং কি আপনাকে ভালোবেসে অন্যের কাছে পৌঁছাবে।
তো যাই হোক, একই নাম্বার দিয়ে বেশি আইডি খুললেন না, আর একটা জিমেল আইডি দিয়ে বেশি আইডি খুললেন না। একটা নাম্বার দিয়ে একটাই আইডি খুললেন, একটা জিমেল আইডি দিয়ে একটা আইডি খুললেন। কারণ এগুলো যদি আপনার একবার হ্যাক হয়ে যায় বা ফেসবুক রেস্ট্রিক্টেড করে দেয় বা ফেসবুক আপনাকে আনপাবলিশ করে দেয়, এগুলো কিন্তু রিকভারি করা অনেক কষ্ট হয়ে যাবে। তো যারাই ফেসবুক আইডি চালান, একটা জিমেল অথবা একটা নাম্বার দিয়ে নতুন আইডি খুললেই ওইটার ভিতরে কি সব কিছু রাখবেন, পেজ রাখেন বা আইডি রাখেন। তো এগুলো মাথায় রেখে কাজ করেন, তাহলে কিন্তু আপনি আইডি সুরক্ষিত রাখতে পারবেন, নয়তো রাখতে পারবেন না।
আসলে আমার বড় ভাই যা কইলো এগুলো মন দিয়ে শুনবেন, আর যদি না শুনতে পারেন আর না মানতে পারেন, আমার বড় ভাই হচ্ছে একদম ভালো মানুষ, আমি বড় ভাইয়ের সাথে আছি ইনশাল্লাহ, যতদিন থাকবো ইনশাল্লাহ বড় ভাইয়ের সাথে থাকবো। আর আমি আর একটু কথা বলব, কারণ আর 3 মিনিট হবে না তাহলে। আসলে যারা আমরা কাজ করতেছি নতুন, আমাদের অনেক কিছু শিকার আছে ভাই। এরকম বড় ভাই দেখে দেখে, আপু দেখে দেখে আপনারা যাইবেন, তাদের সাথে কথা বলবেন, দরকার হয় তাদের সাথে সময় দেবেন ভাই। এই যা কাজ করতে আসছেন কষ্ট করেন, কষ্টের ফল মিষ্টি হয়। আসলে আপনারা কষ্ট করেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে।